Medicine কথা আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই সুস্থ এবং অনেক ভালো আছেন। আজকে একটি ট্যাবলেট নিয়ে কথা হলো, সেই ট্যাবলেটের নাম হচ্ছে milam 7.5। আসলে এই milam 7.5 ওষুধের গ্রুপের নাম হচ্ছে মেটাজিপাম গ্রুপের একটি ওষুধ। আর এই মাইলাম ওষুধটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। আসলে এই মাইলাম যে 7.5 ট্যাবলেটটি, এটা আপনারা কখন সেবন করবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া, ডোজ বা প্রেগনেন্সি অবস্থায় এটা সেবন করতে পারবেন কি না পারবেন সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আগে একটু বলে নেই, এই milam 7.5 মানে 7.5 mg পাওয়া যায়, আবার এই ওষুধটি 1.5 mg কিন্তু পাওয়া যায় বাজারে। আমরা প্রথমে জেনে নেব এই milam 7.5 যে ট্যাবলেটটি, এটা কারা সেবন করতে পারবে বা কতদিন যাবৎ সেবন করতে পারবেন। যাদের দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবৎ ডিপ্রেশনে ভুগছে। ডিপ্রেশন এমন একটি বিষয় যেটা আপনার রাত্রে ঘুম কেড়ে নেবে, ঘুমাইতে দেবে না। যারা বেশিরভাগ ডিপ্রেশনে ভোগে তাদের দেখবেন যে দিন দিন চোখ মুখ শুকিয়ে যায় বা রাতে ঘুমায় না ঠিকঠাক মতো, অতিরিক্ত তাদের টেনশন, বুকের হার্টবিট বেড়ে যাওয়া বা বিষণ্ণতা ভোগা, নিজেকে খুব একা একা মনে হওয়া, এটা হচ্ছে বিষণ্ণতা। কোনো কাজ করতে ভালো লাগে না বা কোনো কাজ করতে ইচ্ছা জাগে না, ঠিক আছে। তারা হচ্ছে বা অনেকের আছে মাথা দিয়ে শির ওঠে বা ভাব ওঠে বা অতিরিক্ত মানে দেখা গেলো সে শুয়ে আছে ঘুমের মধ্যে বাজে একটা স্বপ্ন দেখে আঁতকে ওঠা, অনেক ধরনের ডিপ্রেশন হতে পারে বা অনেক ধরনের বিষণ্ণতার কারণে কিন্তু একটা মানুষের অনেক ধরনের প্রবলেম হতে পারে। মূলত হচ্ছে এটা বিষণ্ণতার একটি ট্যাবলেট বা যাদের ডিপ্রেশনের যারা থেকে থাকে, যেসব ছেলে বা মেয়েরা বা যারা অনেক বয়স হয়ে গেছে, তারা যে সময় ডিপ্রেশনে থেকে থাকে তাদের কিন্তু মূল কিন্তু দেখা যায় তাদের ঘুম হয় না, ভালো লাগে না, নিজেকে একা একা লাগে বা নিজেকে বলতে নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করে। কিন্তু এটা হচ্ছে এক ধরনের ডিপ্রেশন বা বিষণ্ণতা কাজ করে, যার কারণে তারা এই ধরনের খারাপ কাজের দিকে ঝুঁকে যেতে চায়, ঠিক আছে। যদি বড় বড় ডাক্তাররা সাধারণত এই যে ট্যাবলেটটি
আর এই মাইলাম যে ট্যাবলেটটি, যেটার পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে, একটু চোখ মুখ হলদে হতে পারে, পেট ফাঁপতে পারে, মাথার মধ্যে ঝিমঝিম করতে পারে, প্রস্রাবটা হলদে হতে পারে, একটু অ্যাসিডিটির সংখ্যাটা একটু বাড়তে পারে। তাছাড়া কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সবার ক্ষেত্রে এগুলো দেখা যায় না, কিছু কিছু লোকের ক্ষেত্রে দেখা যায়। তারপর আপনাদের একটু বলে দিলাম যে এটা কী প্রবলেম। হ্যাঁ, এখন বলবো এই যে মাইলাম যে 7.5 যে ট্যাবলেটটি, এটা প্রেগনেন্সি অবস্থায় সেবন করতে পারবেন কি পারবেন না। আসলে এই মাইলাম যে ট্যাবলেটটি, সেগুলো আপনারা প্রেগনেন্সি অবস্থায় সেবন করতে পারবেন না এবং যারা দুগ্ধপান করাচ্ছেন তারাও এই milam 7.5 যে ট্যাবলেটটি এরা সেবন করতে পারবেন না।
এবং এখন বলবো এই মাইলাম 7.5 ট্যাবলেটটা আপনাদের কাছ থেকে কত করে নিতে পারে। প্রতি পাতার দাম, এক পাতায় 10টি থাকে এবং 10টির দাম নিতে পারে মাত্র 75 টাকা। এবং আপনি নিকটবর্তী যে কোনো ফার্মেসিতে গেলে আপনার এই মাইলাম 7.5 ট্যাবলেটটি পেয়ে যাবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনাদের একটা রিকোয়েস্টই লাগে, এই মাইলাম ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই আপনি নিকটবর্তী যে কোনো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, ঠিক আছে। এখন জানা যাক এই মাইলাম 7.5-এর ডোজ কীরকম। এই ওষুধটি সেবন করবেন প্রতিদিন রাত্রে একটি করে খাওয়ার পরে, এবং আগেও কিন্তু খাওয়া যায়। এবং এই মাইলাম ট্যাবলেটটি সেবন করার পরে কিন্তু আপনারা হাঁটাহাঁটি করবেন না, কারণ এটা খাওয়ার পরে আপনার ব্রেনটাকে ঠান্ডা রাখবে এবং মস্তিষ্ক ঠান্ডা রাখবে, তখন আপনাদের ভালো মানের একটি ঘুম হবে, মন মাইন্ড ফ্রেশ থাকবে, ঠিক আছে। তাহলে কি বলছি, আপনারা এগুলো সেই ট্যাবলেটটি সেবন করার পরে আপনারা বিছানায় চলে যেয়ে একেবারে শুয়ে পড়বেন, ঠিক আছে। আর এই ট্যাবলেটটি খাওয়ার আগেও খাওয়া যায়, পরেও খাওয়া যায়, ঠিক আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই মেডিসিন কথার সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা ইউটিউবে যত ভিডিও দিয়ে থাকি ওষুধ সম্পর্কে, সেগুলো ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনি একজন নিকটবর্তী যে কোনো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধগুলো সেবন করবেন। ধন্যবাদ।